থাকবে না চিরকাল। এই বাজার ভাঙ্গিয়া গেলে সদাই না নিলে, এই বাজার ভাঙ্গিয়া গেলে সদাই না নিলে, কেমনে হবে তুমি কবর পারে? দুনিয়া থাকবে না চিরকাল, দুনিয়া থাকবে না চিরকাল। ঠিক না? আমার বাইরে আমার বন্ধুগণ, অনেক দিকে মনোযোগ চলে গেছে, মনোযোগটা একটু ইসলামের দিকে ফিরে নিয়ে আসেন। স্ত্রী স্বামীর কাছে ডাক দিয়া দেয়, কথা কন মনে আছে না নাই? আপনাদের মনে আছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রত্যেকটা মানুষের ভুলে যাওয়ার রোগ রয়েছে। এই শুনলাম এই ভুলে যায়। যে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, দুনিয়ার মানুষ সেই রবকেই ভুলে যায়। কথা কান কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। স্ত্রী স্বামীর কাছে ডাক দিয়ে কয়, স্বামী গো, যা চাইছি পূরণ করে দিয়েছেন স্বামী, আপনার কাছে এইবার আর একটা অনুরোধ নিয়া, আপনার কাছে আর একটা চাওয়া নিয়ে আমি দাঁড়াবো। স্বামী গো, এই চাওয়াটা যখন পূরণ করে দিবেন আর আপনার কাছে কিচ্ছু চাইবো না। স্বামী ডাক দিয়ে কয়, ঠিক আছে চাও। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার সব কিছু পূরণ হয়েছে, এই মুহূর্তে আপনার কাছে যেই জিনিসটা চাবো সেই জিনিসটা হলো ভাঙা আয়না দিয়া মুখ দেখতে আর ভালো লাগে না, একটা সুন্দর ড্রেসিং টেবিলের দরকার আছে। স্বামী ডাক দিয়ে কয়, ঠিক আছে, আগামীকালকে বাজার যাইয়া তোমার জন্য ড্রেসিং টেবিল কিনে নিয়ে আসবো। ড্রেসিং টেবিল কিনে নিয়ে আসলো। আসার পরে কিছুদিন যায়, যাওয়ার পরে স্বামীর কাছে ডাক দিয়া কয়, ময়নার বাবা, যা যা চাইছি সব পূরণ করে দিয়েছো, সুকেস কিনা দিয়েছো, আলমারি কিনা দিয়েছো, আলমারিতে সাজানোর কোনো কিছু নাই, সুকেসের মধ্যে সাজানোর কোনো কিছু নাই। পরের বাড়ির ভাবিকে কত সুন্দর সুন্দর আলতা চুরি কিনা দিছে। স্বামী গো, আপনার কাছে অনুরোধ করে বলবো, আমার সুকেসের মধ্যে তেমন ভালো কোনো জিনিস নাই সাজানোর মতো। স্বামী একটু গয়নাগাটির দরকার আছে, কিনে দেন। স্বামী কয়, ঠিক আছে যাও, কিনে দিলাম। আমার বাইরা বলেন দেখি, স্ত্রীদের, আপনাদের সকলের স্ত্রী আছে না নাই? কাদের কাদের আছে দুহাত তুলে দেখান। ওই যে একটা ছাওয়া হাত তুলছে, কিরে বিয়ে করছেন? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ ডাক দিয়া কয়, প্রত্যেকটা স্বামী স্ত্রীর চাওয়া যদি পূরণ করতে চায়, স্ত্রীদের চাওয়া জীবনও শেষ হবে না। প্রত্যেকটা স্বামীর চামড়া, পিঠের চামড়া পেটে লেগে যাবে, পেটের চামড়া পিঠে লেগে যাবে, তবুও স্ত্রীদের চাওয়া পূরণ করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো স্বামীদের থাকে না। কারণ স্ত্রীদের চাওয়া পূরণ করতে হলে কবরের মাটি ছাড়া চাওয়া পূরণ করার জন্য দুনিয়াতে আর কিছু তৈরি হয় নাই। কথা বুঝছেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সবকিছু সুন্দর করে আইনা দিলেন। রাত্রিবেলা স্ত্রীর জন্য গয়না গাটি নিয়ে আইসা বাড়িতে আসার পর স্ত্রীকে ডাক দিয়ে কয়, ময়নার মা দরজাটা খুলে দাও। রাত্রি 12টার পর ডাক দিয়া কয়, ময়নার মা দরজাটা খুলে দাও। ময়নার মা দরজা খুলে না। আমার ভাইরা, এতক্ষণ শুধু হাসলা, এখন চোখে পানি থাকবে। আমি দেখতে চাই কাদের কাদের চোখে পানি আসে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনের প্রতি কাদের ভালোবাসা আছে? আমার ভাইরা, স্ত্রী ডাকতে ডাকতে যখন দরজা খোলে না, আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্বামী এক পর্যায়ে অনেকবার ডাকাডাকির পরে, স্বামী তো জানে কয়বার ডাক দিলে বউ ওঠে, অনেকবার ডাকার পরে দরজা যখন খোলে না, তখন আস্তে করে দরজাটার মধ্যে জোরে একটা গুতা মারছে। গুতা মারার পরে সিটকানি খুলে গেছে, দরজা খুলে গেছে। ঘরের ভিতরে যায় দেখে স্ত্রী ঘুমাচ্ছে নাক টেনে টেনে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিছুক্ষণ পর স্ত্রীর গায়ে যখন হাত দেয়, ডাক দিয়া কয়, ময়নার মা, এতক্ষণ ধরে ডাকি, দরজায় খুলতে এত দেরি হয় না, আজকে কেন এত দেরি হয়, কি খবর, দরজা খুলবা না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শব্দ সারা শব্দ বন্ধ হয়ে গেছে। আমার ভাইরা প্রতিদিন নাক টেনে ঘুমায়, আজকে কিন্তু কোনো শব্দ নাই। তুমি ওঠো, দেখো তোমার যা চাওয়া, তোমার জন্য গয়না কিনে আনছি, তোমার জন্য শাড়ি কিনে আনছি। ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি উঠো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাড়াতাড়ি উঠতে বললেন। যখন বারবার নাড়াচাড়া করে, বারবার নাড়াচাড়া করার পরে, বারবার যখন নাড়াচাড়া করার পরে উঠতেছে না, জোরে একটা ধাক্কা দিয়া স্ত্রীর গায়ে জোরে একটা ধাক্কা দিছে। দেখার পরে, ধাক্কা দেওয়ার পরেও যখন উঠে না, গায়ের মধ্যে হাত দিয়া দেখি স্ত্রীর হাতটা ঠান্ডা। আমার ভাইরা, আমার বন্ধু, এই স্ত্রী দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়া পরকালে চলে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্বামী কান্দে আর কয়, প্রাণের বিবি, এই যে ঘরের ভিতরে মাটির ঘর আর তোমার ভালো লাগে না, টিন আনলাম, টিনের ঘর ভালো লাগে না, ইট কিনে আনলাম, ইটের ঘরের ভিতরে তোমার বিছানার প্রয়োজন কিনে দিলাম, শোকেসের প্রয়োজন কিনে দিলাম, আলনার প্রয়োজন কিনে দিলাম, ড্রেসিং টেবিলের প্রয়োজন কিনে দিলাম, তোমার সাধন পাদনের জিনিসের দরকার কিনে দিলাম, গয়নাগাটের দরকার কিনে দিলাম। এত কিছু দেওয়ার পরে প্রাণের বিবি, সবকিছু পাওয়ার পরে তোমার সুখ থেকে তুমি বঞ্চিত হয়ে গেলা, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলা। দুনিয়ার ঘরটা সাজানোর জন্য এত বারে বারে আমার কাছে কানে কানে বলো। আমার বাইরে আমার বন্ধুগণ, স্বামী কানে কানে ডাক দিয়ে কয়, তুমি কি কবরে যে গেইলা, কবরের ঘরের জন্য একবারও তো আমার কানে কানে বলো না। কোন স্ত্রী বলে? আগের যুগে বলতো, এখনকার কোন স্ত্রী আর বলে না, স্বামী দুইজনে তো দুনিয়ার ঘর সাজানোর জন্য এত কিছু করলাম, চলো না দুইজনে রাত্রি গভীর হয়েছে, জায়নামাজটা বিছাইয়া দিয়া চলো দুইজনে একটু মালিকের সাথে, মালিকের কাছে আত্মসমর্পণ করি, মালিকের কাছে মাথাটা নত করে দেয়। কোন স্ত্রী বলে? এই কথা বলেন, বলে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনদেরকে ডাক দিয়ে বলবো, মা, দুনিয়ার ঘরটা সাজানোর জন্য প্রতি মুহূর্ত ব্যস্ত, কবরের ঘরটা সাজানোর জন্য কি করলাম মা? আপনার পায়ে হাত দিয়ে বলবো, মা একটু কবরের চিন্তা করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকালকের মহিলাদের কবরের চিন্তা ভুলাই যায়। আজকালকের মহিলারা শুধু চলে বেপর্দা হয়া, শুধু সিনেমা আর টিভি নিয়ে ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত। ইসলামের প্রতি ভালোবাসা, কবরের প্রতি ভালোবাসা, কবরের ঘরে সাজানো তো দূরে থাক, শুধু সিরিয়ালের দিকে সময় চলে যায়। কথা কন ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দেখে তার সময় যায় না। যখন কোরআন পড়তে বসে সময় চলে যায়। হয় না, হয় না? ওই মহিলার পেটের ভিতর থেকে যেই মহিলা শুধু সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, ঘন্টার পর ঘন্টা সিনেমা দেখে, ওই মহিলার পেট থেকে কি আল্লাহর ওলি আসবে? কথা কান, ওই মহিলার পেট থেকে হাফেজে কোরআন আসবে? সম্মানিত ভাইয়েরা, ওই মহিলার পেট থেকে আলেম আসা সম্ভব নয়, কোরআনের হাফেজ আসা সম্ভব নয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যে স্ত্রী দুনিয়ার ঘর সাজানোর জন্য এত কিছু করলো, পরকালের ঘর সাজানোর জন্য কিছুই চায় না। আমার মা বোনেরা, পায়ে হাত দিয়ে বলবো, স্বামীদের কাছে গিয়ে বলবা, স্বামী গো, কবরের ঘরটা সাজানোর জন্য প্রয়োজন আছে, চলো না দুইজনে চেষ্টা করে কবরের ঘরটাকে সাজাবো। আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদেরকে বলবো কবরের ঘর সাজানোর জন্য কি প্রয়োজন। আমার মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি বলে দিয়ে যাই। কবরের ঘরটা যদি সাজাইতে চান, আল্লাহর কোরআন ছাড়া কবরের ঘর সাজানো যাবে না। কথা বুঝতে পারছেন? তাহলে মৃত্যুর যন্ত্রণার থেকে বাঁচাইল কে? কথা বলেন। কবরের যন্ত্রণার থেকে বাঁচাবে কে? কোরআন। কে বাঁচাবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাহান্নামের আযাব আছে না নাই? মৃত্যুর যন্ত্রণার থেকে বাঁচলাম, কবরের যন্ত্রণার থেকে বাঁচলাম, এবার জাহান্নামের যন্ত্রণা আছে না নাই? আমার ভাইরা, কি করছি না করছি জীবনের হিসাব নিজেই মিলাইবেন। নিজের জীবনের দিকে তাকান, আপনি কি করেছেন না করেছেন, আপনার কথা আপনার সামনে চলে আসবে। আপনার পিছনের দিকে তাকান, আপনিই দেখেন আপনার গুনার কথা দুনিয়ার কেউ জানে না। কথা বলেন ঠিক কি না? আপনি যে গোপনে গুনাহ করেছেন, আপনি যে জেনা করেছেন, আপনি যে চুরি করে রাতের অন্ধকারে পরের বউয়ের সাথে নষ্টি পুষ্টি করেছেন, কেউ দেখে নাই। কে দেখেছেন? জানে কে? আপনি জানেন আর আল্লাহ জানে। কথা কোন ঠিক কিনা? বাবারে আমার ভাইরা, একবার দিলের কান দিয়ে ভেবে দেখো, তোমার যদি গুনার কথা আল্লাহ যদি প্রকাশ করে দিত, আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবা, তোমার গুনার কথা আল্লাহ প্রকাশ করে নাই। আমার আল্লাহ কত বড় দয়ালু, আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ, তোমার এত বড় বড় গুনার কথা আল্লাহ প্রকাশ করে দেয় নাই। আমার ভাইরা, যদি তোমার গোপনের গুনার কথা প্রকাশ করে দিত, তোমার কলিজার টুকরা সন্তান জীবনে কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকতো না। কথা বলেন, কথা ঠিক কি না? আপনার গুনার কথা, আপনার পরক্রিয়ার কথা যদি আপনার স্ত্রী জানতো, জীবনে আপনাকে কোনোদিন আপনার স্ত্রীর পাশে স্ত্রী ঘুমাইতে দিত না। কথা কোন ঠিক কিনা? আমার আপনার দয়ার আল্লাহ, আমার আপনার দয়ার মাওলা দুনিয়ার সমস্ত গুনাহগুলো গোপন রেখেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা গুনাহ করেছো ঠিক আছে, দুনিয়ার যত গুনাহ করেছো ঠিক আছে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো ঠিক আছে, তুমি একবার দিন শেষে আমি মাওলাকে একবার স্মরণ যদি করতে পারো, আমি আল্লাহ স্মরণ করতে দেরি, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে দেরি নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কবরের আযাব থেকে বাঁচার দরকার আছে না নাই? কবরের আযাব থেকে বাঁচলেন কি দিয়া? কোরআন দিয়া। আমার ভাইরা, এবার বলেন পরকালের যন্ত্রণা, কিয়ামতের যন্ত্রণা, তারপরে আপনার জাহান্নামের যন্ত্রণা থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এই কোরআনের ভিতরে এমন একটা সূরা আমি দিয়ে দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই তোমার সন্তান ওই সূরা তেলাওয়াত করতে পারবে, যেই তোমার ভাই ওই সূরা তেলাওয়াত করতে পারবে, যার আত্মীয়র ভিতর থেকে কেউ না কেউ যার নাতি এই কোরআন তেলাওয়াত থেকে, এই কোরআনের ভিতর থেকে এই সূরা তেলাওয়াত করতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওই সূরা এমন ভাবে আল্লাহর কাছে ফজিলত, এমন ভাবে দোয়া চাবে, এমন ভাবে আল্লাহর কাছে বলতে থাকবে, রব্বুল আলামিন হয়তো আমাকে কোরআন থেকে তুলে দাও, আর নয়তো আমাকে পড়নেওয়ালা ব্যক্তির আত্মীয় স্বজন সহ, আমাকে পড়নেওয়ালা ব্যক্তি সহ, ওই ব্যক্তির আত্মীয় স্বজন সহ আল্লাহ তুমি জান্নাত দিয়া দাও। এবার বলেন দেখি, আল্লাহ কোরআন থেকে সূরা তুলে দিবে না আপনাকে জান্নাত দিয়া দিবে? কি করবে আল্লাহ? কোরআন থেকে সূরা তুলবে? আল্লাহ আপনাকে জান্নাত দিয়েই দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কোরআন থেকে কোনো সূরা তুলবে না। আল্লাহ কি করবেন? আপনাকে জান্নাত দিয়ে দিবেন। তাইলে জাহান্নামের আযাব থেকে বাঁচলেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে কোরআন আপনাকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচাইতে পারে, পৃথিবীর মধ্যে আপনি বলেন দেখি, যার পিছনে আপনি সময় নষ্ট করেন, যার পিছনে আপনি সময় দেন, আপনি বলেন দেখি এমন কোন ব্যক্তি, এমন কোন জিনিস রয়েছে যেই জিনিসটা আপনাকে মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচাইতে পারে? আমার ভাইরা, খুব খেয়াল করে কথাটা শুনবেন। পৃথিবীর সব আপনাকে ফাঁকি দেবে, কিন্তু এই কোরআন কখনো আপনাকে ফাঁকি দেবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি যার পিছনে সময় ব্যয় করেন, যার পিছনে সময় দেন, সব আপনাকে ফাঁকি দেবে। দুনিয়ার কোনো এমপি আপনাকে জান্নাতে নিতে পারবে না, দুনিয়ার কোনো মন্ত্রী আপনাকে জান্নাতে নিতে পারবে না, দুনিয়ার কোনো সরকার আপনাকে জান্নাতে নিতে পারবে না। আপনাকে জান্নাতে কেবলমাত্র একজনই নিতে পারে, সেই হলো কোরআন। তো এই কোরআন মানার দরকার আছে না নাই? তাহলে আপনাদের বাড়ির পাশে কোরআন তেলাওয়াত হয়, এইখানে সন্তান পড়ানোর দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর দিবেন না। আমার দয়ার ভাইরা, এই কোরআন পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরো একবার বলেন, আছে না নাই? এবার বলেন, কেন আমরা কোরআন পড়ব? কেন কোরআন পড়ব? কেন সন্তানদেরকে কোরআন পড়াবো? আমার ভাইরা, এই লাভ নিয়ে কথা বলবো। কথা শুনতে রাজি আছেন? খারাপ লাগতেছে আপনাদের? আমার ভাইরা, চলবে?
সোনার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, কেন কোরআন পড়াবো সন্তানদেরকে, কেন দিনের শিক্ষা দান করব সন্তানদেরকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার পাশের এক বাড়ি, নাম হলো তার আনোয়ার। আনোয়ার চাচা দুই দিন তার সঙ্গে মাদ্রাসার ছাত্র কালেকশনে বের হয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনোয়ার চাচা এক সময় ব্যাংকের ম্যানেজার ছিল, অনেক টাকা পয়সা তার ছিল। কোনো একটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে কিছু কিছু জিনিস ছিনিয়ে এনেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই আনোয়ার চাচা ডাক দিয়ে কয়, ভাইজান, তোমার সন্তানকে মাদ্রাসায় পড়াইবা না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেন পড়াইবা না? ডাক দিয়ে কয়, তুমি কি জানো আমার মতো টাকাওয়ালা তো তুমি না, তুমি কেন পড়াইবে না? আমার টাকার অহংকারে ডুবিয়া আমার একটা মাত্র ছেলে, আমি বাংলা পড়াইতে পড়াইতে আমার সন্তানকে ডক্টরেট পাশ করাইছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আনোয়ার চাচার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে। আমার ভাইরা, ছেলে চট্টগ্রাম বড় একটা অফিসে চাকরি করে। আমার ভাইরা, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। দিনের শিক্ষা আর হলো বেশিক্ষা, দিনের শিক্ষা আর হলো বেশিক্ষা, দুইটার পার্থক্য বোঝায়া আপনাদের মাঝ থেকে আলোচনা বিদায় নেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইরা জেনারেল শিক্ষা দিয়েছে, ডক্টরেট পর্যন্ত পাশ করছে। পাশ করার পরে বড় একটা কোম্পানি, বড় একটা অফিসে চাকরি করে, সরকারি জব করে। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ডাক দিয়া ফোন দিছে, বাবা তুমি কই? বাবা শাকিল তুমি কই? তোমার আম্মা যে তার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। শাকিল চোখের পানি ছেড়ে দিয়া কয়, আব্বা গো, আমাকে পড়ানোর জন্য আমার মা কত কষ্ট করেছিল, আমি মানুষ হয়েছি, আমার মায়ের দোয়ায় আমি বড় চাকরি পেয়েছি। চাকরি করতে করতেই আমি অনেক বড় লেভেলে চলে গেছি। মা মারা গেছে, ঠিক আছে বাবা আমি গাড়ি চড়লাম, অমুক সময় গাড়ি চড়বো, আমি ছুটি নেব অফিস থেকে, ছুটি নিয়ে গাড়ি চড়বো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চট্টগ্রাম থেকে আমাদের এই রংপুরে আসতে কতক্ষণ সময় লাগবে? একদিন পার হবে কিনা? ঢাকায় যাইতে একদিন লাগে পুরা, কতক্ষণ ঠিক কিনা? তো ঢাকা থেকে, এখান থেকে ঢাকা যত দূর, ঢাকা থেকে আবার চট্টগ্রাম তত দূর, তাইলে হিসাব করেন একদিন এক রাত চলে যায়। আমার ভাইরা, আপনাদেরকে বলবো, দেখি বলেন, গরমের দিনে লাশটা মারা গেছে, দুনিয়ার কোনো মানুষ আমার মনে হয় না এই একদিন এক রাত কোনো লাশকে দুনিয়াতে রাখবে। রাখবেন? অনেকেই রাখবে না।
তো লাশ দিয়ে গন্ধ বাইর হচ্ছে, এই মনে করে বরফ দিয়া রাখে, কত কি দিয়া রাখে, তা কি সম্ভব? পাশের বাড়ির থেকে কয়েকজন লোক এসে বলতেছে লাশের পরিস্থিতি ভালো না, অতি তাড়াতাড়ি কি করতে হবে, তার দাফন কার্য শেষ করতে হবে। ছেলে ঢাকায় এসে পৌঁছাই নেই, ফোন দিছে, বাবা তুমি কোথায়? বলে, আব্বা জান আমি তো ঢাকার কাছে আসছি, যাইতে একটু লেট হবে, তো আমার মাকে মনে হয় আমি শেষ দেখাটা আর দেখতে পারবো না। বাবা ডাক দিয়ে কয়, শাকিল রে, অনেক কিছু তোকে দিয়েছি রে বাবা, অনেক বড় সম্মানের জায়গায় আল্লাহ তোরে বসাইছে, অনেক শিক্ষা তোকে দিয়েছি, তোকে শিক্ষা দিতে যাইয়া কত কষ্ট সহ্য করেছি বাবা শাকিল, এখন বড় চাকরি করো, তোমার মা মারা গেছে, তোমার মাকে শেষ দেখা মনে হয় দেখতে পারবা না, কারণ গ্রামের মানুষগুলা বেশিক্ষণ লাশ আর রাখতে দেয় না। আমার বাইরে আমার বন্ধুগণ, লাশ দিয়ে নাকি গন্ধ বাহির হয়, লাশ দিয়ে নাকি ময়লা বাহির হয়, বেশিক্ষণ লাশটা রাখতে দেয় না। বাবা তুমি এখনো ঢাকায় আসতে পারো নাই, তোমার মার লাশ আর মানুষ দুনিয়াতে রাখতে চায় না, তাড়াতাড়ি দাফন করতে চায়। বাবা এতক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি বলো কি করব? বলে বাবা একটু অপেক্ষা করো। যখন কিছুক্ষণ পরে ঢাকায় চলে আসছে, আসার পরে ঢাকার মধ্যে একটা জ্যামে পড়ছে, এত বড় একটা জ্যাম, জ্যাম খুলতে খুলতে অনেক সময় লেগে যাবে। ডাক দিয়া কয়, বাবা কোথায় তুমি? কয়, আব্বু গো আমি একটা বড় জ্যামে পড়েছি, আমার মায়ের লাশ আর আমার শেষ দেখা মনে হয় ভাগ্যে জুটবে না। বাবা গো আমার মায়ের লাশ, আমার মায়ের লাশ কবরের মধ্যে রাইখা দাও। আমার বাইরে আমার বন্ধুগণ, আমি বাড়িতে গিয়া দোয়া করব। আমার বাইরে আমার বন্ধু বলেন দেখি, ওই সন্তান যখন বাড়িতে আসছে, আসার পরে ওই সন্তান আরবির শিক্ষা না থাকার কারণে ওই সন্তান মায়ের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারবে। আনোয়ার চাচা চোখের পানি ছেড়ে দিছে, হুজুর এত শিক্ষা আমার সন্তানকে দিলাম, হায় আফসোস, যদি আমার সন্তানকে যদি দিনের শিক্ষা দিতে পারতাম, অন্তত একবার দুইবার নয়, দৈনিক 5 ওয়াক্ত নামাজে পাঁচবার হলেও আমি আল্লাহর কাছে দোয়া, আমার আল্লাহর কাছে দোয়া করে আমার সন্তান পড়তো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিল্লায় করুন সুবহানাল্লাহ। আমার কবর যেন শান্তিতে ভরে যাইতো, আমার সন্তানের দোয়া করতে দেরি, আল্লাহর কাছে দোয়া পৌঁছাইতে দেরি হইতো না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, লাভে কথা বলতেছি। সারাদিন ঝোপে ঝাড়ে, সারাদিন কষ্ট করে আপনি মশার পাখা জড়ো করছেন, মশার পাখা এক বস্তা জড়ো করছেন, কামলা কিসানি দিয়া মানুষের বাড়িতে যাইয়া ঝোপে ঝাড়ে মশা এক বস্তা মশা আপনি জড়ো করছেন। জড়ো করার পরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাত্রি শেষে দিন শেষে ওই মশার পাখা নিয়ে গেছেন বাজারে। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, কুড়িগ্রামের পক্ষ থেকে, চর সুভার কুঠির পক্ষ থেকে, কোরআনের মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আমার ভাইরা, প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এজন্য আমরা খুশি না বেজার? আমার ভাইরা, উনি যে বড় মাফের একজন বক্তা, মুফতি আব্দুল হালিম আল হেরা, উনি এত বড় বড় জায়গায় আলোচনা করে থাকেন। তো আজকে ওনাকে দাওয়াত দিয়ে আমরা কুড়িগ্রাম নিয়ে আসছি। উনি আইসা দেখলো যে আপনাদের লোকের পরিস্থিতি, তো এজন্য উনি কি যায় আমাদের নামে সুনাম করবে না বদনাম করবে? কি করবে? তো এই বদনাম থেকে বাঁচতে হলে অন্তত বাইরে যে লোক কয়টা আছে, আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ মান সম্মানের খাতিরে হলেও আপনারা আসেন। যাই হোক, বলতেছিলাম, সারাদিন কষ্ট করে যদি মশা পাখা জড়ো করেন, আর দিন শেষে ওই মশার পাখাগুলো নিয়ে বাজারে যায় যদি বলেন যে কে আসো ভাই, আমার সন্তান আজ 2 দিন থেকে না খাওয়া, এমন কে আসো দরদের ভাই, আমার এই সন্তানদের মুখে খাবার তোলার জন্য এই মশার এক বস্তা পাখা আপনাদের কাছে বিক্রি করব একটা টাকার বিনিময়ে। বলেন দেখি, এমন কোন পাগল খুঁজে পাওয়া যাবে যে 1 টাকা দিয়ে ওই মশার পাখা কিনে নেয়? কথা বলেন সম্মানিত ভাইয়েরা। কিন্তু যদি কোনো ব্যক্তি বলে, ভাই আমি আল্লাহর কোরআন থেকে একটা সূরা তেলাওয়াত করতে পারি, ভাই এই সূরাটা আমি 10 বার তেলাওয়াত করেছি, কিংবা এই কোরআনের ভিতরে ছোট্ট একটা সূরা রয়েছে, যেই সূরাটা কম বেশি আমরা সকলেই জানি, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আমরা জানি। সম্মানিত ভাইয়েরা, এই সূরাটা যদি কোনো ব্যক্তি 3বার পাঠ করে, করার পরে গিয়ে বলে, ভাই আমি এই সূরাটা 3বার পাঠ করছি, আমি জেহালাতের কারণে, আমার শারীরিক অসুস্থতার কারণে কামাই রুজি করতে পারি নাই, আমার এই সূরাটা 3বার তেলাওয়াত করেছি, এই 3বার তেলাওয়াতকৃত সূরার যা সব হয় ভাই, সমস্ত সব আপনাকে দিয়ে দিব, বিনিময়ে অল্প কিছু টাকা দেন, অল্প কিছু সম্পদ দেন, অল্প কিছু জিনিস দেন, যেই জিনিসটা নিয়ে আমার সন্তানের মুখে যে আহারটা তুলে দিয়ে আমার সন্তানের জীবনটা আমি বাঁচাইতে পারি। বলেন দেখি, যেই ব্যক্তি বোঝে, ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআনের প্রতি মহব্বত আছে, যেই ব্যক্তির ভিতরে ঈমান রয়েছে, বলেন দেখি।